أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বেরাদরানে ইসলাম, আশিকানে হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশিকানে ওলি কেরাম, আশিকানে আহলে তরিকত, মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিত এলাকাবাসী, আশিকানে গাউসুল আজম মাইজভান্ডারীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জানাই লক্ষ কোটি শুকরিয়া। তিনি তারই মেহবুব, ওলি খোদা, নূর খোদা, হুজুর গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা, ওলি খোদা, নূর খোদা, হুজুর গাউসুল আজম সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী বাবা ভান্ডারী কেবলা, ওলি খোদা, নূর খোদা, হুজুর গাউস জামান আলহাজ মাওলানা সৈয়দ শফিউল বশর আল আনসারী মাইজভান্ডারী কেবলার তরিকা মাইজভান্ডারী শানে আয়োজিত আল্লাহ রসুলের এই মাহফিলে তিনি আমাদের সবাইকে আজকে উপস্থিত থাকার তৌফিক দিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি ধন্যবাদ জানাই গাউসিয়া মাইজভান্ডারী হাবিবিয়া কমিটি মূলপাড়া নড়িয়া শাখার আপনাদের শরীয়তপুর জেলার সকল কর্মকর্তা এবং নেতৃবৃন্দদের হয়ে তারা একত্রিত হয়ে প্রতি বছরের মতো এই বছরও আজকের এই বাৎসরিক এই ওয়াজ মাহফিল আয়োজন করার জন্য। প্রথমত আমি আমার কথা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ আমার এইখানে থাকার কথা ছিল অনেক আগে, আরো 2-3 ঘন্টা আগে আসার কথা ছিল, তাই না?
ঠিক। ঠিক।
কিন্তু আজকে ঢাকা শহরে এমন যানজট, মানে কল্পনার বাইরে, যেদিকে যাই সেদিকে রাস্তা বন্ধ, যেদিকে যাই সেদিকে রাস্তা বন্ধ। আমরা 4 ঘন্টা, 4টি ঘন্টা ঢাকার বাউন্ডারির মধ্যে ঘুরেছি, 4টি ঘন্টা। অথচ আমাদের ঘর থেকে এখানে আসতে লাগে হলো 2.5 থেকে 3 ঘন্টা। এটা হলো টোটাল সময়। আমি যখন বাড়ি থেকে রওনা দেই, মাওয়া ঘাট আসতে লাগে 1 ঘন্টা, মাওয়া ঘাট থেকে শরীয়তপুর ঢুকতে লাগে 1 ঘন্টা, বাকি লাগে আপনাদের এখানে আধা ঘন্টা, আধা ঘন্টা। এই তুলি সারা জীবন এইভাবে আসছি ব্রিজ হয়ে যাওয়ার পর থেকে। কিন্তু আজকে 4-4টি ঘন্টা ঢাকা শহরের মধ্যে ঘুরছি। আমি এই জন্য আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে যে আমি সময় মতো এখানে পৌঁছাতে পারিনি, কিন্তু একেবারে কোনো মানে এটা ইচ্ছাকৃতভাবে বা যে কোনো কাজের জন্য আটকে গিয়েছি বা কোনো কারণবশত আটকে গিয়েছি সেরকম কিছুই নয়। কিন্তু কোনো ব্যক্তিগত কাজে আটকেনি, দরবারের কোনো কাজে আটকেনি, ঢাকা শহরের যানজটে আটকে গিয়েছি। আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি জানি আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আমার এইখানে মূল বয়ানটা শুরু হওয়ার কথা ছিল আরো 1 থেকে 1.5 ঘন্টা আগে, যেটা আমি করতে পারি নাই। তো যাই হোক, আল্লাহ পাক তাও হায়াত দারাজে দিয়েছে, সুস্থতা দিয়েছে। আপনারা ধৈর্য ধরে এখানে বসে আছেন অনেকক্ষণ ধরে। কোরআন সুন্নাহর আলোকে, আমাদের তরিকা মাইজভান্ডারিয়ার আলোকে এবং মাইজভান্ডার দরবার শরীফ থেকে আগত মুফতি ফরহাদ মাইজভান্ডারীর কাছ থেকে আপনারা দীর্ঘক্ষণ ধরে কোরআন সুন্নাহর আলোচনা শুনেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মনে রাখবেন যে বসে থাকার চেয়ে, কিছু না করার চেয়ে, অন্যান্য কাজ করার চেয়ে যদি কোরআন সুন্নাহর আলোচনা শুনেন, আপনি কিছু করেন বা না করেন, 3 ঘন্টা ধরে আপনারা এখানে কোরআন সুন্নাহর বয়ান শুনতেছেন না, 2 ঘন্টা ধরে শুনতেছেন, যতক্ষণ ধরে এখানে মাহফিল চলছে, তাই না?
জি।
আসরের সালাত এখানে আদায় হয়েছে, এরপর থেকে কোরআন সুন্নাহর বয়ান শুরু হয়ে গেছে, যতটুকু আমার নলেজে আছে। তো ধরেন 5টা থেকে 5:15 থেকে আপনারা কোরআন সুন্নাহর বয়ান, 2.5-3 ঘন্টা। আপনি কিছু করেন বা না করেন, আপনি এখানে বসে থাকার বদৌলতে আল্লাহ তাআলা এই 2.5 ঘন্টায় আপনাকে সওয়াব দান করে দিয়েছে, গ্যারান্টি। কারণ আল্লাহর কোরআন থেকে যেখানে আলোচনা হয়, আমার রসুলের সুন্নাহ, ওনার হাদিস থেকে যেখানে আলোচনা হয়, সেখানে আল্লাহর রহমত, নিয়ামত, বরকত ছাড়া আর কিছু থাকতে পারে
না।
তাই আমরা কিছু করি আর না করি, আমরা কিছু বুঝিও বা না বুঝি, বুঝা খুব ভালো আমাদের জন্য, বুঝতে হবে। না বুঝার জন্য এখানে দরবারে আসি না, ওয়াজ মাহফিলে যায় না। কিন্তু আল্লাহর কোরআনের সৌন্দর্যটা এই জায়গাতে, আমার রসুলের সৌন্দর্যটা এই জায়গাতে, কিছু করি আর না করি, বুঝি আর না বুঝি, কোরআন সুন্নাহর আলোচনা হচ্ছে, সেই জায়গা থেকে বসে আছি, সেইখানে থেকে আল্লাহর ফেরেশতারা এসে আপনার উপর রহমত দিতেই তারা থাকবে। তাই কারো কোনো, অনেকে আছেন না, আমি জানি অনেকে ব্যস্ততায় আছে, অনেকে বাড়ি যেতে হবে, অনেকের কর্ম ছেড়ে এসেছেন, অনেকের দায়িত্ব আছে, কিন্তু একটা মনে রাখবেন, আজকে এই যে বসে আছেন 1-1.5 ঘন্টা, যেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কিন্তু কোনো লোকসান হয়, লাভ হয়েছে। সোজা হিসাব। আল্লাহ থেকে তো হুকুম হয়েছে আজকে আপনারা ঘন্টা খানেক 1.5 ঘন্টা ওয়াজ বেশি শুনবেন, এর বাইরে আর কিছু বলার নেই। এই ঘন্টা 1.5 ঘন্টা আমরা জামে আটকে ছিলাম, জামে আটকায় থাকলে লাভ নাই, লোকসানও, সময় নষ্ট। কিন্তু আপনারা সেই জায়গাতে এখানে বসে কোরআন সুন্নাহর আলোচনা শুনছেন। সুবহানাল্লাহ। অন্যান্য মানুষ যারা পথে ঘাটে আটকে আছে, বাড়ি যেতে চাচ্ছে, কাজে যেতে চাচ্ছে বা তাদের গন্তব্যে যেতে চাচ্ছে, তাদের থেকে আপনারা সৌভাগ্যবান আছেন। কারণ আমাদের সেই সময়টা আমরা কি করেছি? আল্লাহর রাস্তায় অতিবাহিত করেছি। দুনিয়াবি কোনো কাজ কবরে যাবে না, কিন্তু আল্লাহর কোরআন সুন্নাহর আলোকে যে সময়টা আমি কাটাবো, যেই আল্লাহর ইবাদত বন্দেগীতে যে সময়টা আমি কাটাবো, আল্লাহর জিকিরে যে সময়টা আমি কাটাবো, নামাজে যে সময়টা কাটাবো, আমার রসুলের দুরুদে যে সময়টা কাটাবো, কোরআন সুন্নাহর আলোচনা বয়ান যেখানে হচ্ছে সেখানে যে সময়টা কাটাবো, সেগুলো আমার জন্য কবরের মধ্যে আমল হয়ে দাঁড়িয়ে থাকবে।
ভালো কাজ করেন, অফিসে কাজ করেন, সেখানে কোনো খারাপ কিছু নাই, কারণ আপনি হক হালালি ভাবে উপার্জন করতেছেন, ঠিক আছে না? সেটা না করলে আমি দুনিয়া ভাবে চলবো কিভাবে? কিন্তু অফিসে কাজ করে আপনি নামাজ পড়তেছেন না, সেই কাজ তখন মূল্য কমে যাচ্ছে। কারণ আমার আসল কাজ হলো আল্লাহকে খুশি করা। চাকরি বাকরি করবো, ব্যবসা বাণিজ্য করবো, অর্থ করবো, দোকান দিব, কৃষি কাজ করবো, সবকিছু করবো দুনিয়াবি ভাবে নিজের সফলতা অর্জন করার জন্য, বাবা মা, স্ত্রী, পুত্র, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যারা আছে তাদের খেদমত করার জন্য। আমার একটা অংশ চলে যাবে গরিব দুঃখীদের মাঝে, গরিব আত্মীয় স্বজনের মাঝে, যেটা আল্লাহ তাআলা যাকাত হিসেবে দান করেছেন। আল্লাহর নিয়তে সেটা আপনার দান করতে হবে, কিন্তু এর বাইরে আপনার আর কোনো সেখানে কাজ। কিন্তু আমি কাজ করি 8 ঘন্টা, নামাজ পড়ি 10 মিনিট, সে 10 মিনিটের ওজন সে 8 ঘন্টা থেকে অনেক বেশি। আল্লাহ অল্পতে আপনাকে অনেক বেশি দান করে দিয়েছে। আমরা যারা অফিসে চাকরি করি, যারা ব্যবসা বাণিজ্য করি, যারা কর্ম করি, 8 ঘন্টার নিচে কারো ডিউটি আছে আমার বলেন? আমার জানা নাই অন্তত। আর যারা ব্যবসায়ী, যারা নিজের ইচ্ছে আসে যায়, তাদের ডিউটি নিচ থেকে আরো বেশি, কারণ সব হিসাব নিকাশ, মাল সামান সবকিছু বুঝিয়ে আপনার যেতে হবে সেখান থেকে, তাই না? তো ওইটার বদৌলতে আপনার দুনিয়া চলতেছে। আর আল্লাহ আমাকে কি বলছে? ফজরের সময় আমাকে 5 থেকে 10 মিনিট সময় দাও। 4 রাকাত নামাজ পড়তে কতক্ষণ লাগে? 5 থেকে 10 মিনিট হাইয়েস্ট, হাইয়েস্ট উঠতে যেতেই পারেন। হ্যাঁ, এখন যদি আপনি সূরা কেরাত যদি অনেক বড় বড় লম্বা করে সূরা পড়েন, সে কিন্তু সেটা প্রয়োজনীয়তা আল্লাহ বলেছে দরকার, তুমি ছোটতে সেরে ফেলো। সূরা নাস যথেষ্ট, সূরা ইখলাস যথেষ্ট, সূরা ফালাক যথেষ্ট, সূরা কাউসার যথেষ্ট, ছোট ছোট সূরা, এটা দিয়ে নামাজ পড়লে তো আপনার নামাজ হয়ে যাচ্ছে। আর সূরা ফাতিহা তো এমনি একটা ছোট সূরা, এমন লম্বা কোনো সূরা। আবার জোহরের ওয়াক্তে আসে, আল্লাহ তাআলা কি বলছে? এই সময়টাতে আমার নবী নামাজ পড়তেন একটু লম্বা করে, কারণ দুপুরের টাইম একটা খাওয়ার টাইম আছে না আমাদের, যে জন্য সেখানে আপনার সুন্নতে মুআক্কাদা হইতেছে, বুঝেছেন? সুন্নতে মুআক্কাদা ছাড়বেন না। সুন্নতে মুআক্কাদা হলো যে জিনিসটা আমার নবী সবসময় বানায়, এটা আমাদের করা অত্যন্ত দরকার। ফরজের সাথে কোনো কিছুর তুলনা নাই, কিন্তু ওয়াজিব যে জিনিসটা আমার উপরে, সুন্নতে মুআক্কাদা যে জিনিসটা আমাদের ভিতরে, এটা আমাদের, এটার পাশাপাশি আমাদের গুরুত্ব দিতে হবে, এটার কাছে আমার গুরুত্ব দিতে হবে। কারণ আল্লাহর নামাজ তো নবী থেকে শিখলাম, যে নবী এটা আমার জন্য দিয়ে গেছে, সেই নবীর জন্য আমি, উনি যেটা করছে সেটাই আমি করতেছি না।
এবং খুব অল্প জিনিস কিন্তু সেখানে। আর আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি যে মসজিদে এখন নির্মাণ কাজ চলছে, মসজিদের নামাজ পড়ার ব্যবস্থা আপাতত নয়, ঠিক আছে কিনা? মসজিদের ভেতরে নামাজ পড়া যাবে এবং আল্লাহর নামাজ আমাদের আদায় করতে হবে। আজান হবে, কিন্তু আজান হবে। আমরা মাহফিল শেষ করে এখানে মিলাদ মুনাজাতের পরে আমরা এই মঞ্চে, এই প্যান্ডেলে বসে আমরা এশার জামাত সহকারে আমরা এশার সালাত আদায়, ঠিক আছে?
ঠিক আছে।
নামাজের সময় যখন হবে তখন আর কোনো কিছু সেখানে দাঁড়িয়ে থাকতে পারবে। এশার সালাতের একটা সৌন্দর্যতা আল্লাহ তাআলা দিয়েছেন, দিন শেষে দিয়েছেন। তুমি আধা ঘন্টা আগে পড়ো বা এক ঘন্টা আগে, আগে তো পড়া যাবে না ওয়াক্তের, মানে ওয়াক্ত হয়ে গেলে আউয়াল ওয়াক্তের পরে আজান হয়, আজানের পরে আপনি 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পরে পড়েন, কোনো সমস্যা। তাই এখানে কোনো নিয়ম ভঙ্গ হচ্ছে না। সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীতে যখন ওয়াজ মাহফিল হয়, তারা কি করে? আজানের সময় নীরবতা পালন করে এবং তাদের ওয়াজ মাহফিলের কাজ শেষে তারা সেখান থেকে এশার সালাতের মাধ্যমে তাদের মাহফিল সম্পন্ন করে। আমরাও সেই একই নিয়মে আমাদের আজকে মাহফিল সম্পন্ন করব। আজান হওয়ার সময় অবশ্যই মাইক বন্ধ থাকবে এবং আমাদের এই স্টেজেও আজান হবে। আমি আমার বয়ান শেষ করে, মিলাদ মাহফিল শেষ করে আমরা এশার সালাত আমরা জামাত সহকারে আদায় করব। আল্লাহ পাক আমাকে হায়াত তৌফিক দিলে আমি ইমামতি করব আজকে আপনাদের এই নামাজে।
আলহামদুলিল্লাহ।
আমাদের দেখা সাক্ষাৎ, কথাবার্তা, প্রোগ্রামের আমাদের আয়োজক যারা কমিটির সদস্যরা আছে, তারা যে কাজ করতে চান, কেউ বায়াত হতে চান, কোনো কথা থাকলে আপনারা, আমি ভিতরে যতক্ষণ লাগে আমি অবস্থান করব। আপনারা সবাই আমার সাথে শান্তি মতো এসে দেখা করবেন। একটা লোকের সাথেও দেখা না করে আমি এখান থেকে যাব।
আলহামদুলিল্লাহ।
যতক্ষণ লাগে আমি ততক্ষণ থাকবো, কোনো সমস্যা নেই। কিন্তু আমি এটাও মনে রাখছি যে আমার আজকে আসতে দেরি হয়ে গেছে, অনেকে দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, কারণ নুরিয়া হলো আমাদের একটা ঐতিহ্যবাহী প্রোগ্রাম, এটা দশক ধরে চলছে, কয়েক দশক ধরে নুরিয়া হচ্ছে, বাৎসরিক প্রোগ্রাম হিসাবে হচ্ছে। এই বছর আমরা বাৎসরিক তারিখটা ধরে রাখতে পারিনি, কারণ মাহের রমজানের মধ্যে তারিখটা ঢুকে গিয়েছিল, সেজন্য তাই আমরা তারিখটা পিছিয়ে দিয়ে এখন আমরা জ্যৈষ্ঠ মাসে নিয়ে এসেছি। কারণ বৈশাখ মাসেও তো আমাদের দরবারের, আমাদের চৈত্র মাসে দরবারের প্রোগ্রাম ছিল, আপনারা জানেন, 22শে চৈত্র বাবা কেবলা কাবার ওরস মুবারক, 31শে বৈশাখ আমাদের বাবা কেবলা কাবার চেহারা শরীফ যেটা আমরা করি। বিভিন্ন কারণে অনুষ্ঠানটা পিছিয়ে আমরা জ্যৈষ্ঠতে নিয়ে এসেছি। জ্যৈষ্ঠ চলতেছে, ঠিক আছে না?
জি।
ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা সেই কারণে নিয়ে এসেছি। তাই আপনারা সবাই শৃঙ্খলা বজায় রাখবেন। আজানের সময়টা আমরা সবাই নীরবতা পালন করবো। আমরা আজানের পরে মাহফিল চালিয়ে যাব এবং সবকিছু শেষ করে আমরা এই মঞ্চে আমরা সালাত আমরা জামাত সহকারে আদায় করব। আমি আশিকানে মাইজভান্ডারীদের এবং এলাকাবাসীদের বলবো যে আপনারা সবাই জামাত সহকারে আজকে সালাতটা আপনারা আদায় করতে পারেন, কারণ এটার ফজিলত, রহমত, নিয়ামত, বরকত আল্লাহর তরফ থেকে আল্লাহ তাআলা একটু বেশি দান করেছেন। আর এমন তো না যে আমরা বাইরে কোথাও করছি, মসজিদে আমরা যেতে পারছি না বিধায় এখানে করছি, তাই না? এটা মসজিদ প্রাঙ্গণ হিসেবে ইনশাআল্লাহ আল্লাহ পাক এটা মসজিদে আমরা জামাত সহকারে সালাত আদায় করার ফজিলত, রহমত, নিয়ামত, বরকত হিসেবে আল্লাহ তাআলা আমাদের আজকে যেন আমাদের সালাতটা সেইভাবে কবুল করবেন। আমিন। ইনশাআল্লাহ। এই দয়াটাই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই। দয়া কি করবেন, রহমত কি করবেন, সেটা সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছা। কিন্তু আমরা নিয়ম মোতাবেক আমরা কাজ করে যেতে পারি, আল্লাহকে খুশি করতে পারি, হক হালাল পথে চলতে পারি। তারপরে যেটা আল্লাহ তাআলার মর্জি, তিনি সেভাবে আমাদের দয়া দান করবেন, রহমত দান করবেন, আমাদের গুনাহ খাতা মাফ করবেন। এই আশা নিয়ে আমরা আল্লাহর দরবারে আমরা চিরজীবন আমরা গোলামি করে যাব। যাই হোক, যে কথাগুলা আপনাদেরকে বলছি যে দেখেন, আল্লাহর হুকুমের ব্যতীত কোনো রাস্তা আমাদের জন্য আল্লাহ তাআলা রাখেন। এমন একটা সুন্দর ধর্ম আমাদের, কোন ধর্মের সাথে আপনি তুলনা করে কিছু মিল পাবেন না। কারণ কি, আপনি বলতে পারেন, তাহলে কি আমি দৈনন্দিন ভাবে দিন রাত 24 ঘন্টা কি করবো, আল্লাহ কি আমাকে বলে দিয়েছে? এক হিসাবে আল্লাহ তাআলা আমাকে গাইডলাইন দিয়ে দিয়েছেন। গাইডলাইন মানে কি, নিয়মাবলী দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক স্বাধীনতা দান করেছেন, কারণ ব্রেন দিয়েছেন আমাদেরকে, মস্তিষ্ক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, যেটা অন্যান্য প্রাণী, হিংস্র প্রাণীদের মধ্যে দান করেন, কিন্তু আল্লাহ তাআলা একটা রূপরেখা বেঁধে দিয়েছেন। আপনি অনেক কিছুই করতে পারেন, অনেক কিছু করার আপনার স্বাধীনতা আছে, কিন্তু ইসলাম হলো এমন একটা সুন্দর, এত বিউটিফুল একটা রিলিজিয়ন, এত সুন্দর একটা ধর্ম আল্লাহ তাআলা আমাদের দান করেছেন যে আপনি যদি নিজের ব্রেনও না খাটাতে চান, আপনি খাটিয়েন না, আপনি কোরআনের দিকে তাকিয়ে থাকেন। অন্য কোন ধর্মে কিন্তু তারা, অন্য ধর্মতে অনেক ধর্ম আছে, অনেক গ্রন্থ আছে, তাদের সবকিছুতে আমরা সম্মান করি, কিন্তু আমাদের ইসলাম হলো একটা নজিরবিহীন ধর্ম, তুলনাবিহীন ধর্ম। আমাদের ধর্মের মতো এত বিউটিফুল, এত সুন্দর কোন জিনিস আল্লাহ তাআলা দান করেন নাই। এবং যে জন্য আল্লাহ তাআলা বলেছেন, আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু লাকুম নিয়ামাতি। আজকে রাসূল পাক আপনার মাধ্যমে আমি আমার আল্লাহর দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। আল্লাহ কি বলেছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মাধ্যমে আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। দ্বীনের যাত্রা কিন্তু শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে।
আমরা তো মুসলমানদের নবী হিসাবে আদমকে মানি, ইব্রাহিমকে মানি, ইসমাইলকে মানি, সবাইকে মানি, তাই না? তো এটা পরিপূর্ণভাবে ইসলাম ধর্ম হিসাবে নামকরণ হয়েছে, রূপান্তরিত হয়েছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কিন্তু আমরা যদি ধরতে যাই যে আল্লাহর যে ওহীর যাত্রা, আল্লাহর যে হুকুমতের যাত্রা, সেটা কিন্তু এই মানব জাতির শুরু থেকে আমাদের সকল মানব জাতির পিতা আদম আলাইহিস সালামকে যাকে ধরা হয়, সেখান থেকে কিন্তু আল্লাহর তৌহিদের ঘোষণা শুরু হয়ে গিয়েছে। এক হিসাবে তখন থেকে আল্লাহর এই হুকুম আহকামের যাত্রা শুরু হয়ে গেছে। প্রত্যেকটা গোত্রে, প্রত্যেকটা আমলে এক একটা সময় বুঝে এক এক নবী এসে তাদের কথা তারা বলে তারা বিদায় নিয়েছেন। কিন্তু একটা কথা বলে গিয়েছে যে আমরা শেষ পয়গম্বর নয়, আমরা শেষ নবীও নয়, আমাদের পরে আরেকজন আসবে। যাবে যিনি আসবেন তিনি শুধু ওই জমানার উম্মতের জন্য নবী হবেন না, তিনি সমগ্র সৃষ্টির নবী হয়ে আল্লাহর তরফ থেকে যাবেন। সুবহানাল্লাহ। খাতামান নবিয়্যিন। আমরা ওই যে বলি না মিলাদের আগে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। কোরআন শরীফ ঘোষণা করে দিয়েছে। আর নবীর পরে যদি কোনো নবী বা উস্তাদ মানতে যান, আপনার আমল ধ্বংস হয়ে যাবে। নবী, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তির যাত্রা ফিনিশ, এই দরজা বন্ধ হয়ে গেছে, চিরতরে বন্ধ হয়ে গেছে। এই নবুয়তির দরজা আর আল্লাহ তাআলা খুলবেন, মনে রাখবেন। নবুয়তির যাত্রা শেষ, বেলায়েতের যাত্রা শুরু। নবুয়তির আলো এটা এমন পাওয়ারফুল যে এটা আপনার কিয়ামত পর্যন্ত থাকবে। এমন নবুয়তির আলো, আমার মুহাম্মদের আলো এত শক্ত, এটা আপনার কবরেও থাকবে। আমার নবুয়তের এই আখেরি জামানার, শেষ জামানার আলো এত শক্ত, এই আলোর মাধ্যমে আপনি হাশরের ময়দানে শাফায়াত লাভ করবেন। এই আলো এত কঠিন, এত তীব্র, এত শক্তিশালী যে এই আলো আলোকিত না হলে আপনি জান্নাতে যেতে পারবেন না। এমন শক্তি দিয়ে আমার নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই দুনিয়াতে পাঠিয়েছেন। কিন্তু নবুয়তি প্রকাশ শেষ হয়ে গেল, বেলায়েতের যাত্রা শুরু হয়ে যায়। আমার নবী বাহ্যিকভাবে পর্দা করেন। আখেরি জামানা বলা হয়, শেষ জামানা বলা হয় সেটাকে, কারণ আর কোনো নবী আসবে না। কিন্তু ইলহাম এবং ইলকার মাধ্যমে ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ তাআলার পরে আতিউল্লাহর পরে ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, আমার আল্লাহ তো আছেনই, সবসময় ছিলেন, আছেন, থাকবেন। আল্লাহ তাআলা আমার নবীকেও সবসময় ছিলেন, আছেন, থাকবেন করে দিয়েছেন আমাদের মুমিনদের জন্য, ঈমানদারদের জন্য। কারণ আমার নবীর উপরে ঈমান আনা ছাড়া আল্লাহর উপরে তো ঈমান আনা কোনো রাস্তাই নেই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া তো আপনি ঈমানদারই হতে পারবেন না, মুমিন তো দূরের কথা।
মুসলমানই হইতে পারবেন না। আপনি যে একটা বেসিক কোয়ালিফিকেশন লাগবে, আপনি তো ভর্তি পরীক্ষা পাস করতেই তারপর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে। তারপরে এটার সাথে যে আরো কত কন্ডিশন আছে সেটা আল্লাহ তাআলা দান করেছেন। এটা মুখে বললে তো হবে না, এটা অন্তর থেকে স্বীকৃতি দিতে হবে। তাই এবং ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, উলিল আমরদের মাধ্যমে, হক্কানি পীর মাশায়েখ আলেম উলামা আল্লাহর ওলি আল্লাহদের মাধ্যমে, আহলে বায়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বলেছে যে ইলহাম এবং ইলকার মাধ্যমে আমি কোরআন সুন্নাহর প্রচার এবং হক্কানি বয়ান তোমাদের মানব সমাজে আমি প্রচার করে যাব। বাহ্যিকভাবে নবীকে না দেখলেও তিনি তোমাদের ঈমান এবং আমলের মধ্যে উপস্থিত থাকবে। কেমনি ঈমানের মধ্যে উপস্থিত থাকবে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি না, ঈমানের প্রথম শর্ত হলো যে আল্লাহকে এবং রাসূলকে স্বীকার করতে হবে। আমলের মধ্যে কেমনি উপস্থিত থাকবে? এখন আমরা একটু পরে এশার সালাত আদায় করব। কিছুক্ষণ আগে আপনারা মাগরিবের সালাত আদায় করেছেন, সেখানে আপনি দুরূদ শরীফ পড়েন নাই? আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলেন নাই? বলছেন। আমার নবী আমার ইবাদতের মধ্যে শামিল আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ দুরূদের মধ্যে আমার নবী শামিল আছে। আপনি যে আযান দিবেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বললে আযানের আহ্বানটাও, নামাজ পড়ার আহ্বানটা আপনার পরিপূর্ণ হবে। তাই ঈমানেও নবী আছে, আমলেও নবী আছে। আল্লাহর আমলের মধ্যেও নবী শামিল আছে, কারণ নামাজের মধ্যে আমার নবী আছে না? শুধু নবী নয়, আল্লাহর যে সিরাতুল মুস্তাকিম, আল্লাহ ওয়ালা যারা, তাদেরকেও আপনি নামাজের মধ্যে আল্লাহ তাআলা শামিল করে ফেলেছে। আসসালামু আলাইকা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন, সালিহিন ব্যক্তি যারা, সিরাতুল মুস্তাকিমের রাস্তা প্রাপ্ত যারা, আল্লাহর ওলি যারা, নবী পয়গম্বর যারা, তাদেরকে আল্লাহ তাআলা আমাদের সালাতের মধ্যে নিয়ে এসেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এই যে আহলে বায়াত, আহলে বায়াত রাসূল, আমার রাসূলের বংশধরদের উপরে একটা কিতাব রচনা করেছেন আমাদের মুর্শিদ কিবলা হাবিব বাবা। কার হাবিব বাবার ভালো লাগে একটু হাতটা তুলে তো দেখি।
আলহামদুলিল্লাহ।
পারলে যার হাত, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি ধরতাছি কিন্তু হাত তুলে নিছে। আমি আগে আপনাদের হাত দেখে নিছি। ওনার লেখা একটা কিতাব আহলে বাইতের রাসূল। কারণ অনেকে বলে ওলিউল্লাহ বলে কিছু নাই, আহলে বায়াত বলে কিছু নাই, কিন্তু আল্লাহ বলে তোমার সাথে আমার কথার মিল। ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। ইয়া রাসূল, আপনি সমাজে জানিয়ে দিন, কোরআন শরীফের মাধ্যমে জানিয়ে দিন, এটা আমি আল্লাহর কথা, এটা চিরতরে লিপিবদ্ধ হয়ে আছে, এটা কোন কেউ এই দুনিয়াতে এসে এই কথা পাল্টাতে পারবে?
যে নিশ্চয়ই আমি আল্লাহ আপনার বংশধরদের আহলে বায়াতকে পাপ মুক্ত করে ঘোষণা করে দিলাম। তারা গুনাহ করলেও আমি আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করে তাদের পাপ মুক্ত আমি আল্লাহ তাআলা ঘোষণা করতেছি। তাই আহলে বাইত রাসূল, আওলাদ রাসূল, আলে রাসূল, এদেরকে আপনি সাধারণ মানুষের সাথে মিশাইতে পারবেন না। তাদের ক্যাটাগরি আল্লাহ তাআলা আলাদা করে দিয়েছে। তারা মানব স্রোতে এই দুনিয়াতে আসবে, কিন্তু আপনার আমার মতো সাধারণ মানুষ যে হবে তাদের ওজন আলাদা। তাদের ওজন কেন আলাদা? কোরআন কোথায় আছে? সূরা আহজাবে আছে। কয় নম্বর আয়াতে আছে? 33 নম্বর আয়াতে আছে। কেউ এসে আয়াতটা পাল্টাতে বললে welcome, mic আরেকটা আছে, কোনো সমস্যা নাই। আমার ব্যাখ্যা যদি ভুলে থাকে, আমার সূরা রেফারেন্স যদি ভুলে থাকে, আপনারা এসে বলেন এখানে। আমরা তো এখানে কোনো অপপ্রচার করতেছি না, ভুল আমার হইতেই পারে, ভুল হইলে সে শুধরে যাবো। আমি কেন কোরআনের ভুল ব্যাখ্যা দিতে কোথাও দিতে যাবো? আমারও তো ভুল হবে, আপনারা শুনতেছেন, আপনাদেরও ভুল হবে, তাই না? আমি তো সূরার নাম, আয়াত নং সবকিছু আপনাকে বলে দিলাম যে আহলে বাইতের রাসূলের মর্যাদা হলো অন্য জায়গায়। কারণ কি, আল্লাহ তাআলা তাদেরকে অনেক প্রেস্টিজ বাড়িয়ে দিয়েছে, তাদের সম্মান বাড়িয়ে দিয়েছে। আমার রসুল শুধু রসুল নয়, তার বংশধরদের একটা আলাদা ওজন দিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। কোথায় দিয়েছেন? কোরআন শরীফে দান করেছেন। আমরা যদি কোরআন পড়ি, আহলে বাইতের রাসূলের যে সম্মানটা আছে, যে প্রাপ্য যে জায়গাটা আছে, যে মর্যাদার জায়গাটা আছে, সেই জায়গাটা আমরা পরিপূর্ণভাবে খুঁজে পাবো। দেখেন, অনেকে বলে শিরক। আজান হচ্ছে?
জি।
আচ্ছা, আমরা একটু 5টা মিনিট মাইক বন্ধ রাখি। আপনারা মনে রাখতে হবে যে এই মঞ্চেও আজান হবে এবং এই মঞ্চে আমরা এই প্যান্ডেলের নিচে আমরা ইনশাল্লাহ এশার সালাত আদায় করবে। আমি 5টা মিনিট বিরতি দিয়ে আজানটা শেষ হয়ে যাক, তারপরে আমি আমার বয়ান আমি সংক্ষিপ্তভাবে শেষ করে আপনাদের ওই যে হাত উঠাইছেন একটু, ওটার একটা পরীক্ষা আছে, ইনশাল্লাহ পাস করতে হইব সবাই, ঠিক আছে না? রেজাল্টও পাইতে হইব ইনশাল্লাহ। আমি বলতেছি 5টা মিনিট আমি একটু চুপ থাকি, আপনারা একটু নীরবে আজান শুনেন। আজান শোনাটাও কিন্তু সওয়াব ইনশাল্লাহ আমাদের। আচ্ছা, আপনারা একজন আজান দিয়ে দেন, আজান হচ্ছে বাবা, আমরা মাটির নিচে আজান দিয়ে দেন।
Hello, hello.
দেখ, দেখ, দেখ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله. اللهم
নামাজটা শেষ হোক, তারপরে বাকি আজানগুলো শেষ হোক, তারপরে বয়ানে ফেরত যাবো, তারপরে জায়নামাজের ব্যবস্থা আছে তো না?
আছে, আছে।